আমরা সবে মাইক্রোসফট অফিস ওয়ার্ডটা ওপেন করি। অফিস ওয়ার্ডটা ওপেন করার পরে এখানো ওয়ার্ড আর্ট কইয়া একটা অপশন পাইবা। যে ওয়ার্ড আর্ট অপশনো গিয়া আমরা কিতা করতাম পারমু, টেক্সট রে ডিজাইন করতাম পারমু। আমরা যেটা লেখমু তথ্য, এগুলা ডাটারে আমরা কিতা করতাম পারমু, আলাদা আলাদা একটা ডিজাইন করতাম পারমু। এই ডিজাইনটা তোমরা সবে মাইক্রোসফট অফিস ওয়ার্ড এটা ওপেন করো, ওপেন করিয়া তোমরা এটারে এডিট করো।
Chararpar Bazar স্থিত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান moonlight Academy নিয়ে এলো এক সুবর্ণ সুযোগ। 2025-26 শিক্ষাবর্ষে নতুন ভর্তি আরম্ভ হয়েছে। এই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানটি স্থাপিত করা হয়েছিল 2023 সালে। জন্মলগ্নে এই প্রতিষ্ঠানটি ছিল এক অপরিহার্য উদ্যোগ। 220 জন ছাত্রছাত্রীদের নিয়ে যাত্রা আরম্ভ করেছিল এই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান moonlight Academy. শুরু থেকেই পড়াশোনার মান ছিল অতুলনীয়। আধুনিক পদ্ধতিতে পড়াশোনার পাশাপাশি হস্তশিল্প, কম্পিউটারের শিক্ষার উপর গুরুত্ব সহ বিভিন্ন ধরনের প্রদর্শনীর প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের মাধ্যমে ছাত্রছাত্রীদের সুশিক্ষা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন বিদ্যালয় কর্তৃপক্ষ। কমান থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। সুবর্ণ সুযোগকে হাতছাড়া না করে আপনার সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বল করতে এখনই যোগাযোগ করতে ভুলবেন না। সম্পূর্ণ টিউশন মুক্ত শিক্ষা প্রতিষ্ঠান moonlight একাডেমির তত্ত্বাবধানে সময় সময় প্রতিভা সন্ধানী অনুষ্ঠানের আয়োজন করে ছাত্রছাত্রীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। সম্মানিত দর্শক মণ্ডলী, এক নজরে শুনে নিন বিদ্যালয় কর্তৃপক্ষের ভাষ্যগুলি। প্রিয় অভিভাবকবৃন্দ, আপনাদের স্নেহধন্য সন্তানদের একটি উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে moonlight Academy আন্তরিকভাবে প্রতিশ্রুতিবদ্ধ। আমাদের স্কুলে 2025-26 শিক্ষাবর্ষের জন্য ভর্তি কার্যক্রম শুরু হয়েছে এবং আমরা আপনাদের আমন্ত্রণ জানাই পাঠদান ও বিদ্যালয়ের সুযোগ সুবিধা সম্পর্কে জানার জন্য। আমাদের অভিজ্ঞ শিক্ষকগণ আধুনিক শিক্ষা পদ্ধতির মাধ্যমে শিক্ষার্থীদের মানসম্মত শিক্ষা প্রদান করেন। এছাড়াও সহশিক্ষা কার্যক্রম ও উন্নত পাঠদানের মাধ্যমে শিক্ষার্থীদের সর্বাঙ্গীন বিকাশ নিশ্চিত করা হয়। বিশেষ সুবিধাসমূহ: চাহিদা মোতাবেক দুর্বল শিক্ষার্থীদের জন্য বিশেষ পরিচর্যার ব্যবস্থা, কম্পিউটার শিক্ষা ও অন্যান্য শিক্ষামূলক জ্ঞান আহরণের ব্যবস্থা করা। বিদ্যালয়ের বৈশিষ্ট্যসমূহ: সৃজনশীল, প্রশিক্ষণপ্রাপ্ত ও অভিজ্ঞ শিক্ষক দ্বারা পাঠদান, অমনোযোগী ও দুর্বল ছাত্রছাত্রীদের জন্য আলাদা ক্লাসে পাঠদান, প্রত্যেক মাসিক রেজাল্ট নিয়ে অভিভাবকদের সাথে মত বিনিময় সভা, সঠিক নিয়মে বর্ণলেখা ও হাতের লেখা সুন্দর করার কৌশল শিক্ষা দেওয়া, ক্লাসের পড়া ক্লাসে আদায় করে নেওয়া হবে। লেখাপড়ার পাশাপাশি সকল ধরনের খেলাধুলা, বিনোদনমূলক অনুষ্ঠান, আবৃত্তি, প্রতিযোগিতা, কৌতুক অভিনয় শিক্ষা দেওয়া। সমাপনী ও সকল সরকারি বেসরকারি বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের সুব্যবস্থা। জীবিকার জন্য শিক্ষা নয়, জীবনের জন্য শিক্ষা দিতে বর্তমান শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলার অন্যান্য স্কুলের তুলনায় স্বল্প কোর্স ফি ও বৃত্তির ব্যবস্থা।